ইজি ইজি সবাই ইজি।
এবারে কিছুটা শর্ট বল ছিল, হালকা করে ড্রাইভ করেছিলেন, সামনে ফিল্ডিং হয়ে গেল একটি রান। পাওয়ার প্লের খেলা চলছে। এবারে শর্ট বল উঠিয়ে মেরেছেন লং লেগ অঞ্চলের ওপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। চমৎকার শট ছিল এটি, কিছুটা শর্ট বল ছিল।
মারলে যাবে লেগ।
এবারে হালকা করে ড্রাইভ করেছেন, বলার কর্তৃক ফিল্ডিং হয়ে গেল, এই বল থেকে কোনো রান হলো না। দলীয় রান 23, কোন উইকেট না হারিয়ে দ্বিতীয় ওভারের খেলা চলছে। আমরা জানি পাওয়ার প্লেতে মাত্র দুজন খেলোয়াড় বৃত্তের বাইরে থাকতে পারবে।
মারবে এবার, মারবে মারবে কিন্তু নাই, মারিস মারিস মার মার।
এবারে লেগ স্ট্যাম্পের উপরে বল, শর্ট ফাইন লেগ অঞ্চল থেকে কুড়িয়ে ফেরত পাঠালেন, এই বল থেকে কোনো রান হলো না। যারা